সকাল হোক কিংবা বিকাল, কি বানাবেন টিফিনে চিন্তা করছেন তো? ঘরে এক কাপ সুজি থাকলেই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, হেলদি ও টেস্টি রেসিপি। তো চলুন দেখে নিই আমার আজকের রেসিপিটা। তার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজির মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল আমি অল্প করে দেব, সুজিটা ভেজানোর জন্য যেটুকু জল প্রয়োজন ওইটুকুই জল দিচ্ছি। জল দিয়ে ভিজিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা ফুলে উঠবে। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ চিড়ে নিলাম। চিড়েটা অপশনাল, আপনারা শুধু সুজি দিয়ে করতে পারেন, তাহলে সুজির কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে নেবেন। এবার চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই চিড়েটাকে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে চিড়েতেও আমি সামান্য পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এবার এগুলোকে সাইডে রেখে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। এবার তার মধ্যে জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু লাল হয়ে এলে তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে দিয়ে দিলাম। এবার তার মধ্যে কিছু পরিমাণ আদা আর রসুন কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে হালকা করে নেড়ে নেব। এগুলো হালকা করে নেড়ে নিয়ে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ঘরে বাচ্চা থাকলে ঝালের পরিমাণটা কমিয়ে নেবেন। এবার তার মধ্যে আমি কিছুটা সবজি দিয়ে দিলাম। আপনারা শুধু সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, ঘরে সবজি না থাকলে আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর টমেটো দিয়েছি। এগুলোকে নেড়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এটাকে মিনিট খানেক নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। মিনিট খানেক নেড়ে চেড়ে রান্না করে নিয়ে তার মধ্যে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়। যদি ম্যাগি মশলা না থাকলে ঘরে, তাহলে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দেবেন। এবার মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি একটা সেদ্ধ আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার সবজির সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা ডিম দিয়েও করতে পারেন, আলু আর ডিম দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন।
এবার তার মধ্যে টেস্টটা বাড়ানোর জন্য এক চামচ সস দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। একদম রেডি হয়ে গেছে পুরটা। এবার চিড়েটা নিয়ে নিলাম। চিড়েটা একদমই সফট হয়ে গেছে। এটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। চিড়েটা ম্যাশ করে নিয়ে আমি এটাকে সুজির বাটিতে ঢেলে নেব। সুজিটাও একদম নরম হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তার মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা, ময়দা যে কোনো একটি দিতে পারেন। এবার একটা সফট do বানিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। ডোটা রেডি। এবার হাতটা ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার ডোটা থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে। এবার এগুলোকে একটু গোল করে নিচ্ছি। এভাবে করে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটা নিয়ে নিলাম। এবার লেচিটা থেকে একটা নিয়ে আমি পুর ভরার জন্য এটাকে একটু বড় করে নিচ্ছি। এবার তার মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি এভাবে করে ফোল্ড করে নেব। এরমভাবে করে মুখটা বন্ধ করে দিয়ে আমি এটাকে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল করেও করে নিতে পারেন। এরম করে আমি সবগুলোকে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়ে চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একটা একটা করে tiffin দিয়ে দিচ্ছি। আমি অল্প তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। 1 মিনিট পর আবারও ওই পিঠটা উল্টে দেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে লাল লাল হয়ে গেছে, ভাজাটা একদম কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।